যে সকল বয়স্ক রোগীরা দীর্ঘদিন ধরে জয়েন্টে ব্যথায় ভুগতেছেন, জয়েন্টে, মাজায়, হাঁটুতে, কোমরে ব্যথা নিয়ে অনেক রকমের ওষুধ সেবন করেছেন, যখন আপনি অনেক রকমের ওষুধ সেবন করেছেন আপনার কিন্তু পার্শ্বনিকভাবে একটি রেজাল্ট আসতেছে না, মানে আশানুরূপভাবে একটি রেজাল্ট আসতেছে না, তখন কিন্তু বাংলাদেশে এই প্রথম নিয়ে আসলো অ্যানকানন 500, আর এটির গ্রুপের নেম হলো নাবোমেটান। আর এই নাবোমেটান গ্রুপের ওষুধটি আপনার যে সকল রোগীদের ডায়াবেটিসের সমস্যা আছে, যে সকল রোগীদের হার্টের সমস্যা আছে, তারাও কিন্তু এই ওষুধটি খেতে পারবেন। কারণ ডায়াবেটিসের রোগীদের অনেক সময় বিভিন্ন কোয়ালিটির ওষুধ সেবন করা কিন্তু সম্পূর্ণ নিষেধ, কারণ সেতে সাইড এফেক্টের সম্ভাবনা বেশি থাকে। তো এই ক্ষেত্রে যে সকল রোগীদের ডায়াবেটিসের, হার্টের সমস্যা আছে এবং প্রেশারের সমস্যা আছে, তারাও কিন্তু এই ওষুধটি খেতে পারবেন। আর এই ওষুধটি খাবার ফলে আপনার খুবই দ্রুত গতিতে কিন্তু আপনার এই জয়েন্টে, মাজায় এবং হাঁটুতে, কোমরে ব্যথা এবং মেরুদণ্ডে ব্যথার সমস্যাটা কিন্তু আপনি দূর করতে পারবেন অনায়াসে এই অ্যালকাননের মাধ্যমে। তবে এটা যেহেতু এটা একটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ, বিশেষ করে পেন কিলার ড্রাগ, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটির পাশাপাশি অবশ্যই আপনার একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। কারণ আপনি যখনই গ্যাস্ট্রিক ওষুধ না খাবেন সেক্ষেত্রে আপনার হয়তোবা বুক জ্বালাপোড়া কিংবা পেটে জ্বালাপোড়া করতে পারে, কারণ ব্যথার ওষুধের সাথে কিন্তু সবসময় গ্যাস্ট্রিকের ওষুধটা কিন্তু সেবন করা উত্তম। আর এই ওষুধটি কিন্তু আপনি যে কোনো ফার্মেসিতেই পাবেন। আর এটি সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন, রেনাটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এটা কিন্তু অন্য অন্য বিভিন্ন কোম্পানির নামে কোম্পানিরা তৈরি করেছেন। এটা কিন্তু 250, 500 এবং 750 এমজি হয়ে থাকে। আপনার যদি অতিরিক্ত ব্যথা অনুভব হয়ে থাকে এবং অতিরিক্ত ব্যথায় যদি আপনি কাতরিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি 750 খেতে পারেন। রোজ 750 যদি আপনি খান সেক্ষেত্রে রোজ একটি সেবন করবেন। আর যদি 500 এমজি খেয়ে থাকেন সেক্ষেত্রে রোজ সকালে একটি, রাতে একটি সেবন করবেন। তবে এই 500 এমজি যেটা, মানে 500 যে এমজি যেটা, এটার দাম কিন্তু বেশি একটা নয়, মাত্র 15 টাকা পিস। এক এক পিস 15 টাকা। এটি সকালে একটি, রাত্রে একটি সেবন করার ফলে দীর্ঘদিনের যারা বয়স্ক রোগীরা অনেক সময় ব্যথার জন্য কিন্তু কাতরাচ্ছেন এবং অনেক রকমের ওষুধ সেবন করেছেন, আপনারা ডাইক্লোফেন সোডিয়াম এবং এসিক্লোফেনাক এবং কিটোরোলাক ব্যবহার করেছেন এবং ন্যাপ্রোক্সেন জাতীয় ওষুধ কিন্তু আপনারা সেবন করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আশানুরূপভাবে ফল পাচ্ছেন না। এবং যখনই আপনি ফল পাচ্ছেন না তখন কিন্তু এই অ্যালকানন নিয়ে আসছে আপনার নিরাপদ একটি ব্যথার ঔষধ বলা হয় এটাকে। এই ওষুধটি সেবন করার মাধ্যমে আপনার এই দীর্ঘদিনের এই বয়স্ক রোগীদের ব্যথার সমস্যা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন। অবশ্যই ওষুধ কেনার আগে অবশ্যই এমআরপিটা দেখে কিনেবেন এবং কত কি দাম নিচ্ছে, আমি যা বলছি তার চেয়ে বেশি নিলে অবশ্যই ধরবেন। আর এর ওষুধের মেয়াদ দেখে কিনে নেবেন। এটা কিন্তু এপ্রিলের 24 তারিখে, মানে 24 সালে কিন্তু এটা জন্ম হয়েছে এবং আপনার 26 সালে কিন্তু এর মেয়াদটা শেষ হয়ে যাবে মার্চ মাসে। তো অবশ্যই ওষুধ কেনার আগে মেয়াদ দেখে কিনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।